রাত বাজে 12টা। হঠাৎ করে একটা ফোন আসলো। ফোন এসে বলল, ভাইয়া একটু নিচে চলে আসেন। নিচে চলে আসেন মানে আমরা তো অবাক, রাত 12টার সময় কে বললো ফোন দিয়ে নিচে চলে আসার জন্য? তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রাত 12টায় কে আসলো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। রাত 12টার সময় এসেছে আমার হাজব্যান্ডের ছোট্ট একটা কলিগ, সে এই প্রথম স্যালারি পেয়েছে। তো তাই সে কুমিল্লা থেকে রসমালাই নিয়ে এসেছে, কুমিল্লার বিখ্যাত রসমালাই, তার হোম টাউন কুমিল্লার। তাই তো আমরা তো সবাই সারপ্রাইজ হয়ে গেছি যে এই ছোট্ট একটা ছেলে এক স্যালারি পাওয়ার পরে সে আমাদের জন্য নিয়ে এসেছে। আমরা অনেক খুশি হয়েছি। তো ছোট মানুষ নিয়ে এসেছে এটাই অনেক, তাও আবার রাত 12টার সময়। তো আমরা খেয়ে দিয়ে আমরা বের হয়ে গেলাম। রাত্রে না অবশ্যই, এইটা হচ্ছে পরের দিন দুপুরবেলায় বের হয়ে গেলাম। একটু আশেপাশে একটু যাব, যাওয়ার পরে কি কি কেনাকাটা করব তেমন কোনো কিছু প্ল্যান নিয়ে যাইনি, বাট আমি গিয়েছিলাম আমার প্রয়োজনীয় জিনিস একটা কিনতে। তো কিনতে গিয়ে তো দেখা যায় কি আমরা মহিলা মানুষ কি করি, একটা জিনিস কিনতে যেয়ে পরে আরেকটা নিয়ে আসি। তো সেম জিনিসটাই আমার সাথে হয়েছে। তো আমার হাজব্যান্ড আমার সাথে সবসময় এই জিনিসগুলো নিয়ে রাগারাগি করে, তুমি বলেছো একটা, তুমি আসো আরেকটা নিয়ে। তো এই জন্য উনি আমার সাথে খুব কম আসতে চায়। যাই হোক, তাকে ধরে বাঁধে নিয়ে আসলাম, কারণ আজকে তাকে সচরাচর পাওয়া যায় না। এই যে সাহেব, তো এই যে যেই কথা সেই কাজ, নিয়ে গেছি একটা জিনিস করতে, পরে নিয়ে এসেছিলাম আরেকটা। আর গাছের ওইখানে যাব, সেটার থেকে আমি একটা গাছ নিয়ে আসবো না, এটা কখনো হতেই পারে না। তো গাছের ব্লগটা আমি নেক্সট ভিডিওতে দিয়ে দিব। তারপরে বাসায় আসলাম। বাসায় আসার পরে দেখলাম যে আমার মেজো বোন আসছে। মেজো বোন এসে তো তার জন্য এখন আমি ইনস্ট্যান্ট কী করবো, তো আমার ভাগ্নি পছন্দ করে যেটা সেটা আমি ইনস্ট্যান্ট করে দিই, কারণ সে আবার চলে যাবে, কারণ তার পড়ানো আছে, সে টিচার, তাই তার পড়ানো আছে, তো সে চলে যাবে। তো সে এই শর্ট টাইমে এখন আমি কি করব, দুধ দেখলেই মাছি কোথার থেকে আসে আমি জানি না বাবা। তো শর্ট টাইমে করার জন্য আমার ভাগ্নি যে জিনিসটা পছন্দ করে সেটা করে ফেললাম, যেটা করতে আমার অলমোস্ট 30 মিনিটস লাগবে। তো একটু আগার আগার নিলাম, দুধটাকে একটু জাল দিয়ে ঠান্ডা করে এই যে আগার আগারের সাথে মিক্স করে নিলাম। আর দুধটাকে আমি কিছুক্ষণ আগে চিনি দিয়ে মিক্স করে নিয়েছি, যে যেমন চিনি পছন্দ করে তেমন। তো আজকে আমি এটা রেসিপিটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করবো না। আপনাদের যদি আমার এই রেসিপিটা দরকার হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি এই রেসিপিটা বলে দিব। তো যাই হোক, তো শর্ট টাইমে কোনো গেস্ট আসলে আপনারাও করতে পারেন, মিল্কের পরিবর্তে যে কোনো কোনো ফ্রুটস জুস দিয়েও করতে পারেন, বা আপনারা হচ্ছে নর্মালি ফ্রুটসও করতে পারেন। ওইটার রেসিপিটা আমি আরেকদিন দিব কীভাবে কী করতে হয়। তো আজকে এতদিন তো ভাবলাম যে সবসময় একটু দড়ি টড়ি নিয়ে অন্যান্য হোম ডেকোরেট এসব নিয়েই ভিডিও করতেছি। তো আজকে ভাবলাম একটু ডিফারেন্ট টাইপের একটু ব্লগ করি, কারণ আজকে আমার মেজো বোন অনেকদিন পরে এসেছে, কারণ সে দুইটা বেবি নিয়ে পসিবল হয় না। তো এই যে আমি দুইটা বাটিতে স্টিলের প্লেটটা নিয়েছি একটু ডিজাইন করার জন্য, তো ওইটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে কি হয়েছে সেটা আমি আপনাদেরকে অবশ্যই বলবো। আর এই যে একটু আম কাটতেছিলাম যে তাদেরকে একটু আম দিব, তো ইনস্ট্যান্ট কী দিব, বাসায় যেই ধরনের সিজনাল ফলগুলো থাকে সেগুলোই আমরা অলমোস্ট দিয়ে থাকি। তো অনেকদিন পরেই এসেছে, তো ভালোই লাগতেছিলো দুইটা বেবি নিয়ে, আমার বেবি সব মিলিয়ে, সব আমার মাও আসছিল, তো সব মিলিয়ে বিকালের সময়টা খুবই দ্রুত চলে গেছে। তো এর ভিতরে স্পেশাল স্পেশাল জিনিস আমার শাশুড়িও বানিয়েছে, তো সেটার ব্লগ নেক্সট টাইমে দিব যে আমার শাশুড়ি স্পেশাল কী কী বানিয়েছিল এই অল্প সময়ে আমার বোন এবং আমার বোনের মেয়ের জন্য।
আমার ম্যাক্সিমামই বানানো হচ্ছে আমার বোনের মেয়ের জন্য, কারণ তাকে সবাই অনেক বেশি আদর করে। আমার বোনের দুইটাই মেয়ে, মেজো বোনের তো দুইটাই মেয়ে, দুইটা মেয়েকেই সবাই অনেক আদর করে। ছোটোটা এখনও তো অনেক ছোটো, 6 মান্থ, তো তার থেকে বেশি বড়টাকেই সবাই বেশি ইম্পর্টেন্স দিচ্ছে। তো যাই হোক, এই যে ফল টল ছিলে, ফল টল কেটে সব কিছু রেডি করলাম। তো এর ভিতরে আমি তাদেরকে রসমালাইটা খেতে দিয়েছি, আদার্স তো যেই স্ন্যাক্স থাকে সেটা দিয়েছি। তো আজকের ব্লগ এতটুকুই, নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো। ততদিন পর্যন্ত আল্লাহ।